করণীয় হচ্ছে শিশু জন্মের পর থেকে শুরু করতে হবে। প্রথমেই তাকে শাল দুধ খাওয়ানো এবং পরবর্তীতে শাল দুধের পরে বুকের দুধ 6 মাস শুধুই বুকের দুধ খাওয়ানো, অন্য কোনো কিছুই না দেওয়া। 6 মাসের পরে বুকের দুধের পাশাপাশি পারিবারিক খাবারগুলো দেওয়া, এটা হচ্ছে মেধা বিকাশে প্রথম চেষ্টা। এর পরবর্তী সময়ে বাচ্চার যে বৃদ্ধি যে বয়সে যেরকম হবে সে বয়সেই তাকে খেলার উপকরণ বা যেটা প্রয়োজন সেটা দেওয়া। যেমন মেধা বিকাশের জন্য 6 মাসের পরবর্তী সময়টা করে তার বয়স অনুসারে যেসব খেলনাগুলো দিলে, রঙিন খেলনাগুলো সামনে দেওয়া, কিছু বুকের দুধের পাশাপাশি পারিবারিক খাবারগুলো মনে রাখবো যে কোনো অবস্থাতেই যেন আমরা বাইরের খাবার না দিই। আমরা শুধু পারিবারিক খাবার বলতে বোঝাই যেটা মা রান্না করে এবং মা খায়, বাড়ির তৈরি করা, বাড়ির হাঁড়ির খাবার, এইগুলোই সবচেয়ে ভালো। ওটা দুধ, প্যাকেট জাতীয় দুধ, এগুলো যেন আমরা না খাওয়াই, তাহলেই দেখা যায়। এবং বাচ্চা হচ্ছে বয়স অনুসারে তাদের হচ্ছে খেলনার উপকরণগুলো দেওয়া, এগুলো কিন্তু প্রথম তিন বছর আমাদের বাচ্চার যত্ন নেওয়া লাগে। এটাকে বা আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট বলে। এই সময় যেন আমি বাচ্চার দিকে সব কিছু খেয়াল রাখি। তার হচ্ছে একটু বড় হয়ে গেলে তার বন্ধু নির্বাচন করা এবং পরবর্তী সময় খেলার উপকরণগুলো তার বয়স অনুসারে দেওয়া হয়, তাহলেই তার বাচ্চার সঠিকভাবে হচ্ছে বুদ্ধি বিকাশগুলো হয়।